কৃষি ভাই ও বন্ধুগণ, এদের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই মরিচ গাছ চাষ করে বর্তমান বাজারে লসে আছেন, তাদেরকে বলতেছি ভাই মন খারাপ করবেন না। যেখানেই লস সেখানে আপনারাই জানেন কি হয়, তবু আমি বলছি সেখানেই লাভ। কারণ এখন এক কেজি মরিচ তুলতে দশ থেকে বারো টাকা লাগে, এক কেজি মরিচ বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। আমরা এই সারা মাস পরিশ্রম করে আমরা ভাবতেছি কি খাবো কি করব, সব শেষ। ভাই ভেঙে ফেলে চলবে না, আমরা একটু শক্ত হই। আমরা যেখানে লস গেছে ইনশাল্লাহ সেখান থেকে আমরা অনেকটা লাভ করব। ব্যবসায় লাভ লাভ হবে, লস হবে, এটাই স্বাভাবিক। কারণ আমি আপনি যদি ভেঙে পড়ে যাই, কৃষিকাজ ছেড়ে দেই, তাহলে দেশের কী অবস্থা হবে আপনারা একটু ভাবেন। আমি আপনি অনেকটা আশা করে যে মরিচ গাছগুলো রোপণ করেছি, দেখুন গাছে কত সুন্দর ফল, ফলগুলো দেখে মনে খুব আনন্দ, কিন্তু পকেটে টাকা নাই, একটাই দাম নেই। কারণ আমরা অনেক অনেক টাকা ইনভেস্ট করি, অনেক অনেক টাকা এর পিছনে ইনভেস্ট করে আমরা এখন খুব ক্ষতিগ্রস্ত, কিন্তু আমাদের পাশে কেউ নেই। ভাই আমি আছি আপনাদের পাশে। মন শক্ত করে নিজের শক্তিকে, দক্ষতাকে আবারও নতুন করে কাজে লাগাবেন অন্য একটা ফসলে। মরিচ চাষ করেছেন এবছর লস গেছে ভাই, হাল ছাড়বেন না, আবারও চাষ করুন, এখান থেকে আপনার অনেক টাকা ইনভেস্ট হবে। আমি বললাম, আপনি শুনলেন, শুনে যদি আপনি কাজে না লাগান তাহলে কিন্তু ভাই কাজে লাগবে না। আমরা অনেক সময় এই চাষ করে একেবারে কিন্তু শেষ। আমরা এক সময় আবার মরিচ বিক্রি করেছি চারশো টাকা পাঁচশো টাকা। বিক্রি করেন নাই ভাই? করেছেন, আমিও করেছি, তখন খুব ভালো লেগেছে। এখন দাম কম, একটু খারাপ লাগতেছে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনারা হাল ছাড়বেন না, আমি পাশে আছি। আশা করি আপনারা এই মরিচ গাছ থেকে আপনারা আবারও অনেক টাকা পেতে পারেন। এখন একটি ঝড় চলে গেল আমাদের উপর দিয়ে, তার নাম বলে ছিল শক্তি। সে শক্তির প্রভাবে অনেকটা কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। অনেকের নিচে জমির যে মরিচগুলো আছে সেগুলো প্লাবিত হয়ে গেছে, তলিয়ে গেছে। আবার কিছু মরিচ মানুষ ডাঙ্গায় ছিল, গাছ বড় হয়েছিল, উপরে পড়ে গেছে। দেখুন ভাই, এ থেকেও তো আমরা আশা করতে পারি অনেকের ক্ষতি হয়েছে, আবার অনেকের লাভ হবে। কেউ বলে পৌষ মাস, কেউ বলে সর্বনাশ। কেউ পৌষ মাস আসতেছে, কেউ কিন্তু সর্বনাশ ভাই হয়ে গেছে। আশা করি সে গাছগুলো যে নষ্ট হয়ে গেছে সে থেকে আমরা আমাদের গাছগুলো যদি সুস্থ যাদের আছে তারা আমরা সক্ষমভাবে একবারে সঠিকভাবে পরিচর্যা করব। এখন যে লস ওষুধ দেব না, লস বলে ক্ষেতের পরিচর্যা করব না, লস বলে আমরা এর কাছে আসবো না, এটা কিন্তু ভাই করবেন না। করলে কিন্তু আপনার পুরোটাই লস যাবে। আপনারা হাল ধরে রাখুন, এ থেকে আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন। আমি বলছি একেবারে হাল ছেড়ে দিলে আপনারা শেষ হয়ে যাবেন। সেজন্য বলেছি কিন্তু ভাই, এই শক্তি প্রভাবে অনেক জায়গা প্লাবিত হয়েছে, শক্তির প্রভাবে অনেক জায়গা ক্ষয়ক্ষতি হয়েছে। আমিও বুঝি এক কেজি মরিচের দাম বারো টাকা, তুলতে লাগে দশ টাকা, তাহলে দুই টাকা বিক্রি করে আমি খাবো কি, আপনি খাবেন কি, আমার ছেলে মেয়ে খাবে কি, এটা আমরাও বুঝি ভাই। তার জন্য বলতেছি আপনারা শক্তভাবে যে গাছগুলো আছে সেটাকে সঠিক পরিচর্যা করুন, তার থেকে অনেক বেশি লাভবান হবেন। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যাদেরকে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, পরবর্তী ভিডিও নিয়ে আপনার সামনে আসবো।